ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে eastbengal আবারও হাত বাড়িয়েছে কর্নর শিল্ডের দিকে, তবে সেখানেও কিন্তু mohunbagan সেই ডিলটায় নজর রেখেছে। তারাও কি কর্নর শিল্ডের পেছনে যাবে, এই নিয়ে যখন জল্পনা, সেই মুহূর্তে শোনা যাচ্ছে যে ভারতে আবারও ব্যাক করতে পারেন শিল্ড উইনার কোচ। তিনি কিন্তু লাস্ট যে ক্লাবে ছিলেন সেই ক্লাব থেকে চুক্তিভঙ্গের পর এই মুহূর্তে ফ্রি এজেন্ট আছেন। আরও একজন মরক্কান ফুটবলার যিনি বেলজিয়ামের হয়ে একটা টাইমে সার্ভ করেছেন ন্যাশনাল টিমে, তিনি পরবর্তীতে মরক্কান ন্যাশনাল টিমের হয়ে পারফরমেন্স করেছেন। এই মুহূর্তে মরক্কান ফার্স্ট ইয়ার লিগে ফুটবল খেলছেন, তারও আসার কথা রয়েছে কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়াতে। আইএসএলের সঙ্গে তার নাম যুক্ত হয়েছে। শোনা যাচ্ছে সামার ট্রান্সফার উইন্ডোতে তিনি একটা বড় চমক হতে পারেন যে কোনো ফুটবল দলের জন্য, কারণ তাকে নিয়ে বেশ কিছু ক্লাব ইন্টারেস্ট দেখিয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট ছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ফাইনাল নিয়ে mohunbagan এবং বেঙ্গালুরুর যে টিকিট ছাড়া হয়েছিল সেটা গতকালকে ছাড়া হলেও আজকে চব্বিশ ঘন্টার মধ্যে গোটাটাই সোল্ড আউট হয়ে গেছে, চারিদিকে টিকিটের হাহাকার। পুরোটা নিয়েই এই ভিডিওতে ডিসকাস করব। তবে তার আগে অবশ্যই আমাদের লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওর মাধ্যমে আমরা আপডেটগুলো শেয়ার করে থাকি। যেমন গতকাল আমরা জানিয়েছিলাম যে মরক্কান আরও এক সুপারস্টার যিনি আহমেদ জাহু, তিনি কিন্তু নতুন কোচ হিসাবে যোগদান করেছিলেন। এই আপডেটগুলো আমরা কিন্তু ইনস্টাগ্রামে দিয়ে থাকি রিলসের মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে নিও খুব জলদি আপডেট পাওয়ার জন্য। তো প্রথম যে বিষয়টায় আসবো, নাচো মনরেল উনচল্লিশ বছর বয়সী স্প্যানিশ ফুটবলার ছিলেন। এই মুহূর্তে তিনি কিন্তু কোচিংয়ের দিকে অগ্রসর হচ্ছেন এবং দেখা যাচ্ছে তিনি এফসি গোয়ার সঙ্গে লিঙ্ক আপ রয়েছেন বলে এক জায়গা থেকে বা একটা রিপোর্ট থেকে কিন্তু আপডেট আসছে। শোনা যাচ্ছে টু ইয়ার্সের কন্ট্রাক্ট হয়ে গেছে নাকি, এবং ডুরান্ড কাপ থেকে ইন ইনি কিন্তু কোচের দায়িত্ব নেবেন বা কোচের সিংহাসনে বসবেন এফসি গোয়ার। কারণ মানোলো মার্কুয়েস পুরোপুরি ভারতীয় জাতীয় দলের দায়িত্ব নিতে চলেছিলেন এবং এফসি গোয়ার সাথে লিঙ্ক আপ হয়েছে কিন্তু নর্থ ইস্ট কোচের এবং eastbengal কোচ অস্কার ব্রুজনের। তবে শেষ পর্যন্ত সেদিকে ডিল যখন কনফার্ম করতে পারেনি এফসি গোয়া, সেই সময় দাঁড়িয়ে এই কোচের নাম যুক্ত হয়েছে। ইনি কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন ষোলোই আগস্ট দু হাজার বাইশ সালে। রিয়েল সোসাইটির ছিলে কিন্তু লাস্ট ক্লাব তার, এবং সেখান থেকেই রিটায়ারমেন্টের পথে হেঁটেছেন। এবং তিনি কিন্তু most of the time serve করেছেন আর্সেনালের হয়ে ফুটবল খেলে, যে আর্সেনাল কিন্তু লাস্ট রিয়াল মাদ্রিদকে দুর্দান্তভাবে হারিয়েছে এবং রাইসের যে ফ্রিকিক দুটো দেখলাম চমৎকার, অসামান্য পারফরমেন্স। সেই আর্সেনালের ফুটবলার এই মুহূর্তে কোচ হিসাবে কি এফসি গোয়ার দায়িত্ব নেবেন তা জানতে এখনও কিছুটা টাইম হয়তো আমাদের অপেক্ষা করতে হবে। এবং অবশ্যই ইনি কিন্তু স্পেনের ন্যাশনাল টিমের হয়েও সার্ভ করেছেন। তবে রিপোর্ট যাই থাকুক এখন পুরোটা কনফার্ম নয়, জল্পনার পর্যায়ে রয়েছে। অন্যদিকে থমাস কিন্তু হায়দ্রাবাদ এফসির হেড কোচের যে দায়িত্ব নেবেন সেটা আমরা বেশ কিছুদিন ধরে জানতাম এবং তোমাদের কাছেও আপডেটটা ছিল যে ইনিই কিন্তু এফসি সরি হায়দ্রাবাদ এফসির হেড কোচ হিসেবে থাকছেন। তো সেটাই কিন্তু চূড়ান্ত, অর্থাৎ শিলমোহর পড়ে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসির শিল্ড উইনার কোচ দাস বেকিংহাম কিন্তু আবার ব্যাক করতে চলেছেন ভারতে। চল্লিশ বছর বয়সী ইংল্যান্ডের এই কোচের লাস্ট ক্লাব ছিল অক্সফোর্ড ইউনাইটেড এবং পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে তার যে ক্লাবে চাকরি সেটা কিন্তু ম্যানেজার হিসাবে চলে যায়, অর্থাৎ তিনি স্যাক্ট হয়েছিলেন এবং এই মুহূর্তে ভারতে ফিরে আসার অর্থাৎ আইএসএলে কোনো দলের দায়িত্ব নেয়ার একটা জোর জল্পনা কিন্তু তাকে ঘিরে শুরু হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে সিএফসি অর্থাৎ চেন্নাই সিটি এফসির কর্নর শিল্ড, তিনি এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে অ্যাজ আ প্লেয়ার হিসাবে একটা হট সিলেকশন হতে চলেছে যে কোনো ফুটবল টিমের আইএসএলের। সেখানে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এবং eastbengal মূলত টার্গেট করেছে এই ফুটবলারকে। যদিও গোল কন্ট্রিবিউশন একুশটা অ্যাপিয়ারেন্সে একটা হলেও, সরি গোল একুশটা অ্যাপিয়ারেন্সে একটা হলেও আটটা অ্যাসিস্ট আছে, অর্থাৎ টোটাল কিন্তু নয় গোলের কন্ট্রিবিউশন রয়েছে এই কর্নার শিল্ডের। তবে কেরালা ব্লাস্টার্স এবং eastbengal এই রেসে থাকলেও এখানে মূলত mohunbagan এবং মুম্বাই সিটি এফসিও কিন্তু এই ডিলটার দিকে নজর রেখেছে। শেষ পর্যন্ত তারাও কি তাদের দলে ভেড়ানোর ক্ষেত্রে কর্নার শিল্ডকে কোনো আরও ইন্টারেস্টিং কোনো ডিল অফার করতে পারে, সেটা কিন্তু এই মুহূর্তে দেখার বিষয় রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে বিপিন সিং, তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি থেকে কেরালা ব্লাস্টার্সের দিকে আসবেন, সেটা নিয়েও কিন্তু একটা জোর জল্পনা শোনা যাচ্ছে, কারণ নেগোসিয়েশন কেরালা ব্লাস্টার্সের সঙ্গে তার বেশ ভালো জায়গায় পৌঁছেছে বলে কেরালার বিভিন্ন মিডিয়ার রিপোর্ট কিন্তু দাবি করছে। অন্যদিকে দাঁড়িয়ে দেদা জাদ্দি, তিরিশ বছর বয়সী সেন্ট্রাল মিডফিল্ডার, ইনি একজন মরক্কান ফুটবলার এবং মরক্কান ফুটবলে ফার্স্ট ইয়ার লিগে ফুটবল খেলছেন। থ্রি পয়েন্ট সিক্স ইয়ার তার মার্কেট ভ্যালু রয়েছে এবং তিরিশে জুন দু হাজার পঁচিশ অবধি চলতি ক্লাবের সঙ্গে তার চুক্তি রয়েছে, তারপরে তিনি ফ্রি এজেন্ট এবং ইনিও ইন্ডিয়ান ফুটবল সার্কিটে একজন হট সিলেকশন হতে পারেন, সে বিষয়ে কিন্তু বিভিন্ন মিডিয়ার রিপোর্ট বেরিয়ে আসছে, অবশ্যই মরক্কান রিপোর্ট, এবং সেখান থেকে দাবি করা হচ্ছে এনাকে আইএসএল ক্লাবগুলো কিন্তু বেশ নজরে রেখেছে এবং তার ব্যাপারে কিন্তু খোঁজ খবর রাখছে। তো এই ফুটবলার বেলজিয়ামে জন্মগ্রহণ করেছিলেন, বেলজিয়ামে আন্ডার ফিফটিন, আন্ডার সেভেন্টিন এবং আন্ডার এইটিন ন্যাশনাল টিমের হয়ে পারফরমেন্স করেছিলেন। পরবর্তীতে মরক্কান ফার্স্ট মরক্কান ন্যাশনাল টিমেও কিন্তু পারফরমেন্স করেছিলেন। এই ফুটবলার দেখা যাক কোন ক্লাব এই ফুটবলারকে নিতে ঝুঁকতে পারে, সেটাও তো অবশ্যই আগামী দিনে জানা যাবে। যদিও এখনও উইন্টার ট্রান্সফার উইন্ডো খুলতে অনেক বাকি আছে, তবে তার আগে এই আপডেটগুলো হয়তো চূড়ান্তের পথে যাবে যখন, তখন সে বিষয়ে আমরা আরও ডিটেলস শেয়ার করব। অন্যদিকে Bangalore versus Mohun Bagan final I S L ট্রফিকে জিতবে সেই নিয়ে কিন্তু বেশ সরগরম ভারতীয় ফুটবল মহল এবং সেই ফাইনালের আগে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে টিকিট সব সোল্ড আউট হয়ে গেছে এবং mohunbagan সমর্থকরা এই মুহূর্তে যে লার্জ পরিমাণে বা যে বড় সংখ্যায় স্টেডিয়ামে উপস্থিত হচ্ছেন, তাতে কিন্তু এশিয়ার মধ্যে ভারতের এই সমর্থক উপস্থিতিটা কিন্তু বেশ ভালো জায়গায় নিয়ে গেছে mohunbagan সমর্থকরা। তাই অবশ্যই ফাইনালে আবারও কানায় কানায় ভর্তি হবে যে যুবভারতী স্টেডিয়াম, সেটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। তোমাদের কি মতামত, mohunbagan না বেঙ্গালুরু, কে তুলতে চলেছে আইএসএল ট্রফি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।